জিব্রাইল কোথায়? জিব্রাইল আলাইহিস সালাম বললেন লাব্বাইক। এই কোনো কথা কবেন না জান আপনারা। জিব্রাইলকে বললেন, এই জিব্রাইল কোথায়? জিব্রাইল আলাইহিস সালাম বললেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির। আল্লাহ বললেন জিব্রাইল, আমার অফিস লৌহে মাহফুজ থেকে পাঁচটি আমার বক্তব্য রসুলের কাছে তুমি নিয়ে যাও। আল্লাহ তাআলা পাঁচটা বক্তব্য জিব্রাইলকে শুনায় দিলেন। লৌহে মাহফুজ, আরশে আজিম, সিদরাতুল মুনতাহা থেকে শুরু করে মক্কার জমিন কত মাইল, কত হাজার কোটি মাইল, দুনিয়ার কোন বৈজ্ঞানিক এখনো হিসাব মিলাতে পারে নাই। আল্লাহ বললেন জিব্রাইল যাও, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমিনার বেটা মুহাম্মদ, আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদ, তামাম বিশ্বের শ্রেষ্ঠ নবী করব আজকের রাত্রিতে, তুমি তাড়াতাড়ি করে যাও, আমি মুহাম্মদকে নবুয়ত দিয়ে দেব। আমার নবী বলেছেন দুনিয়াতে পাখি আছে, পাখির কয়টা ডানা? কয়টা? পাখির দুইটা ডানা। আমার নবী বলেছেন আমি জিব্রাইল আলাইহিস সালামকে চব্বিশ হাজার বার দেখেছি, আর এই চব্বিশ হাজারের ভেতরে মাত্র দুইবার জিব্রাইলের আসল চেহারা দিয়ে দেখেছি। চব্বিশ হাজার বার রসুলের কাছে যাচ্ছেন, কিন্তু দুইবার অরিজিনাল জিব্রাইলের সুরত দেখেছে, আর বাদ বাকি বিভিন্ন সুরতে জিব্রাইল এসেছে। আল্লাহ নবী বললেন জিব্রাইল আলাইহিস সালাম পাখির মতো ডানা নিয়ে পৃথিবীতে আসে, পাখির দুই ডানা। আমার হাবিব বলেছেন জিব্রাইল আলাইহিস সালামের শরীরে এক নয় দুই নয় ছয়শটি পাখা। কয় পাখা? এইভাবে দুই দিকে ছয়শোটা পাখা। আল্লাহ নবী বললেন এই জিব্রাইলকে আমি জিজ্ঞাসা করেছিলাম, ভাই জিব্রাইল কোথায় জমিন, কোথায় সিদরাতুল মুনতাহার শাজিম?
জমিন থেকে প্রথম আসমান পাঁচশো বছরের রাস্তা, দ্বিতীয় আসমান পাঁচশো, সপ্তম আসমান পর্যন্ত পঁয়ত্রিশশো বছরের রাস্তা, তারপরে আরশে আজিম, সিদরাতুল মুনতাহা, এত রাস্তা। আপনি যে আসেন ছয়শোটা পাকা কয়বার ঝাপটা দিতে হয়? কয়বার? আমার নবীর উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লৌহে মাহফুজ থেকে আমার এই জমিনে আসতে ছয়শো পাকা মাত্র দুইবার ঝাপটা দিতে হয়। কয়বার? নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর বলুন তো, জিব্রাইল এক পাকা টানলে তার গতির পরিধি কত কিলোমিটার হয়? নবী বললেন, জিব্রাইল আমাকে বলেছেন, হুজুর এক পাকা ঝাপটা দিলে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যায়। এক পাকা টানলে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। তাহলে ছয়শো পাকার গতি কি? এটা কি পালসারের গতি? আর ওয়ান ফাইভ, ডিসকভার, সব কুপাকাত, কথা ঠিক কিনা? এত গতিতে জিব্রাইল চলে আসলেন, গারে হীরার গেটে দাঁড়ালেন। আল্লাহর নবী সেজদায় পড়ে আছেন, ফেরেশতা নূরের তৈরি, জোরে বল কিসের তৈরি? ফেরেশতা নূরের তৈরি। গারে হীরার গুহার দরজায় যখন জিব্রাইল দাঁড়িয়েছেন, তখন পুরা গুহাটা আলোময় হয়ে গিয়েছে। আল্লাহ রসুল মাথা উঠালেন, পেছনে তাকিয়ে দেখেন কে যেন দাঁড়িয়ে আছে অপরিচিত মানুষের মতো। আল্লাহর নবীকে জিব্রাইল তাৎক্ষণিকভাবে বললেন, মুহাম্মদ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। জোরে কোন আল্লাহু আকবার। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পড়ুন মুহাম্মদ, সৃষ্টিকর্তা রবের নামে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন ওই রবের নামে আপনি পড়তে থাকুন। রসুল বললেন, আনা উম্মি, আমি পড়তে পারি না। আবার বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন। উনি বললেন, আনা উম্মি, পড়তে পারি না।
তিনবার বলবে। এমন সময় আল্লাহ তাআলা জিব্রাইলকে ধমক দিলেন, হে জিব্রাইল খবরদার, আমি তাকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসেবে নবুয়ত দেব আজকে, খবরদার তাকে তুমি বিরক্ত করবা না, তুমি আর তৃতীয়বার জিজ্ঞাসা করবে না, তোমার বুকের সাথে আমার মুহাম্মাদের বুকটা চাপ দিয়ে ধরো, আমি নিমিষের ভেতরে তোমার বুকের পাঁচটা কথা রসুলের কলিজায় পার করে দেব। হুজুর আসেন না, বসেন এখানে, আসেন আসেন আসেন, বসেন বসেন। হ্যাঁ হুজুর চেয়ার সামনে দেন, তার বসেন। আসেন, এবার এদিক দিয়ে ঘুরে আসেন, আসেন। হুজুর মাস দাঁড়িয়ে থাকেন, আসেন আসেন। হ্যাঁ আপনারা দেখে শুনে ডেকে নেওয়া লাগে তো কি আছে, বলে এলাকার শ্রেষ্ঠ সন্তান যারা হুজুর এটি, ওই হুজুর যদি মঞ্চ না থাকে কোরআন হাদিস কে বুঝবি, কথা কোন না
আর যে কোনো দাঁড়ানো আছেন বসেন আপনারা।
না না ওনারা যুবক কমিটির যুবক, ওনারা দাঁড়িয়ে, ওরা ওরা সিকিউরিটি গার্ড। কি ভাই কথা কোন না? আপনাদের ওই চিন্তা নাই, দিদিটা করার লাগে আমি আছি। হ্যাঁ আসেন, বসেন আর বসেন। এলাকার যদি কেউ অপরিচিত বক্তা টক্তা আসে, এলাকার হুজুররা আগে আসে পরিচয় হওয়া লাগে। আমার তো বাপও নাই, মাও নাই, ভাইও নাই, কথা কোন না? এক একজন করতে হুজুরি দিবেন, কথায় কোয়া যায় না, কি কথা ঠিক কিনা? বিভিন্ন সমস্যা। অতএব আপনারা এখানে বসেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল বুকের সাথে ধরে চাপ দিলেন, নিমিষের ভিতরে পাঁচটা কথা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। এইভাবে পাঁচটা বক্তব্য আল্লাহর রসুলের কলিজায় পার করে দিলেন কে? এই যে বুকের সাথে বুক চাপ দিয়া কথাগুলি পার করে দিলেন আল্লাহ, এটা চিন্তা গবেষণা করে তামাম পৃথিবীর বিজ্ঞানীরা ফটোস্ট্যাট মেশিন তৈরি করেছে। ফটোস্ট্যাট মেশিন চেনেন আপনারা? এই যে যারা কাগজগুলা বিভিন্ন সার্টিফিকেট দরখাস্ত ফটোকপি করে না, দলিল মনে করেন এটা ফটোকপি মেশিন, এই এই কভার আলোক করে এটা এইভাবে উপর করে দিয়া খালি এটি একটা টিপ মারে, সাথে সাথে কির শেষ। কি কথা ঠিক কিনা? সে এই এটা রসুলের বুকের সাথে জিবরাইল আলাইহিস সালামের বুক চাপ দিয়ে এটা আল্লাহ দেখে দিলেন যে এইভাবে আমি তোমার কথাগুলি রসুলের বুকে পার করে দেবো। আল্লাহু আকবার।
আমরা ফটোস্ট্যাট মিশিং বিশ্বাস করি, কিন্তু রসুলের ওই বুকের সাথে বুক জিব্রাইলের মিলন হলো, কোরআনের আয়াত পার হয়ে গেল, এটা বিশ্বাস করি না, করি না। ভাই এখানে কি হতো, এখানে এখানে কি হতো না? হ্যাঁ ভাই, এই এই কি কি হতো এখানে কি? ও হো হো, মনে হচ্ছে যাত্রার প্যান্ডেলের লাগান। হ্যাঁ এটা কি গানের আসর? পাগলের লাগান। এটি মিশিং চালু করছো খালি সমানে ক্যাসেট হচ্ছে, তুমি বসতে খালি সমান আল্লাহ বড়। হ্যাঁ কথা বল নাকি আপনারা? একটা কথা কানত গেলে আর বক্তৃতা হবে না, কারণ কি আমি তো ঠসা না। ইনকে বকলে কথা বলে লাসলে হাঁটলে তাহলে বলা লাগবে কি কানা বক্তা ঠসা বক্তা কানা লাগবে। কি আমি যখন কথা বলিচ্ছি তখন হাজারো কল আমার ব্রেনত আসিচ্ছে, আমাকে বলা লাগিচ্ছে ওয়েটিং এ, তুমি ওয়েটিং থাকো। এক দরজা আর হাজার কথা। এই যে আমি জেকের করালাম, অনেক মানুষ মুখ খোলেনি। এই জেকের করানোর উদ্দেশ্য কি জানেন? আপনাদের এখানে শ্যালো মেশিন আছে ভাই? হ্যাঁ শ্যালো মেশিন আছে। এই যে ভটভটি চালায়, বিভিন্ন পানি সেচে চালায় না, এই মেশিন যার আছে সেই ব্যক্তি ভটভটি চালানোর সময়, মেশিন চালানোর সময় দেখবেন একটা তেলের চাবি আছে না, তেলের চাবি ওটা টাইট দেওয়া থাকে, যে যখন স্টার্ট করবে মালিক তখন করে কি, ওই চাবি ঢিল দিয়ে ওই চাবিটা এইভাবে চার পাঁচবার ঘসর ঘসর করে, কথা ঠিক কিনা? এইভাবে ঝাঁকি দেয় না? এখন এই ঝাঁকি দেওয়ার কারণ কি? তেলের লাইন যাতে ক্লিয়ার হয়। জোরে বলেন না ঠিক? এই কথা বোঝা লাগবি। চুপ করে বসে থেকে বাদাম খায় বক্তৃতা বুঝবেন না, মাথার টুপি তো কারু নাই। এই রাজবাড়ির জানাজা হলে বোধ হয় জানাজা কোন মুন্সির মাথা তো টুপি থাকে না। এই কথা বল, আপনাকে কি বাড়ির টুপি নাই? ওই ঈদের নামাজ পড়ে ডাবরের শান্তিত পড়ে গেছে, ইন্দুর নিয়ে চলে গেছে। এই কথা কয়। এখন এই মেশিনের চাবি যখন ঠিক তেল আসার পয়েন্টে যখন কেউ চাপে বাঁধে, হ্যান্ডেল ঘুরালে নজেল আর প্লাঞ্জারের সাউন্ড হয় কি হয় না? সাউন্ড হয় না ভাই? আচ্ছা যদি সাউন্ড না হয় তাহলে কি মেশিন স্টার্ট হবে? তা আমি একটা জেকের করালাম, দেখি নজেলের তেল মারে নাকি। তো বাবা মেশিনের প্লাঞ্জার দাম, নজেল যতই নতুন হোক স্টার্ট হওয়া সম্ভব নয়। আমি দেখলাম যে এলাকার লোকের নজেলের কত শক্তি।
অনুরোধ করতেছি, অনুরোধ করতেছি একটু আমাকে হেল্প করবেন। কথা এখানে হচ্ছে কার? জোরে কোন কার? আল্লাহ। তাহলে প্রথম কথাটা হলো আল্লাহ বললেন মুহাম্মদ তুমি পড়ো কার নামে? সৃষ্টিকর্তা রবের নামে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআন যেদিন নাজিল করলেন, নবুয়ত দিলেন রসুলকে, ওই দিন টুপির কথা বললেন না, দাড়ির কথা বললেন না, নামাজের কথা, রোজার কথা, হজের কথা, উমরার কথা, মসজিদ মাদ্রাসা কোন রকমের জিকির আজকারের কথা বললেন না। উনি শুধু বললেন পড়ুন মোহাম্মদ সৃষ্টিকর্তার রবের নামে। তার কারণ কোরআনের প্রথম আয়াতটাই হলো শিক্ষা ডিপার্টমেন্টের জন্য। প্রথম আয়াতটা হলো পড়ো, পড়তে হবে। এই আয়াতটার উপরে আল্লাহ রসুল একটা হাদিস দিয়ে এত শক্তিশালী করলেন। আল্লাহর নবী বললেন তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ। প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান অর্জন করা কি? জোরে কন কি? আরো জোরে কন ফরজ। ফরজ। আচ্ছা, ফরজ যদি কেউ তরক করে তার কি গুনাহ ভাই? কি গুনাহ? হ্যাঁ, আপনি জানেন না ভাই? হ্যাঁ, তো জোরে কন, ফরজ তরক করলে কি গুনাহ? কবিরা গুনাহ। তাহলে বাংলাদেশের মানুষ কত পার্সেন্ট কোরআনের জ্ঞান অর্জন করে? আল্লাহ বলছেন কোরআন পড়ো, রসুল বলেছেন কোরআনের জ্ঞান অর্জন করো। জোরে বল ঠিক কিনা? কোরআন পড়া নফল আর জ্ঞান অর্জন করা ফরজ। আমার দেশের মানুষেরা কোরআন পড়ে না। কি এই বাংলাদেশে চট্টগ্রাম থেকে ঝালকাঠি, পটুয়াখালী, চাঁপাই নবাবগঞ্জ, পঞ্চগড়, যত দূর থেকে ডাইরেক্ট হিনোকুস ঢাকায় যায়, যত ধরনের বড় বড় বাস আছে, ট্রাক আছে, এদের ড্রাইভার, এদের হেল্পার, এদের কন্ট্রাক্টর শতকরা তিনজন ছাড়া কেউ কোরআন পড়ে না।
হ্যাঁ, ঠিক কিনা? এই বাংলাদেশে সাড়ে সাত কোটি মানুষ এখনো জীবিত আছে। আমি তিনটা গ্রাম সার্ভে করে দেখেছি, দশক থেকে ছিয়াষট্টি বছর পর্যন্ত সাড়ে সাত কোটি মানুষ বাংলাদেশে, তারা জীবনে কোরআন পড়া তো দূরের কথা, কোরআন হাতে কোনোদিন নেয়নি। আওয়াজ ধীরে হলো কে? আরো জোরে কোন ঠিক? এরপরে এই দেশে এই দেশে যত তরকারির দোকানদার আছে, এই দেশে যত কামলা কুলি আছে, কৃষক মজুর আছে, শতকরা তিনজন ছাড়া আর কেউ কোরআন পড়ে না, পড়ে না। যারা ছোঁয়া মেলে কাটছে রে, যারা মিস্ত্রিগিরি করে, জীবনে কোরআন হাতত নেয়নি, বাটাল হাতুরের সম্পর্ক তাদের। হ্যাঁ, আজকে যদি কোরআন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, বড় বড় নেতৃস্থানীয় লোকেরা রসুলের কথা শুনে যদি কোরআনের জ্ঞান অর্জন করতাম, আমার দেশে সুদ চলতো না, কথা ঠিক কিনা? আমার দেশে চুরি হতো না, আমার দেশে জানা হতো না, আমার দেশে ঘুষ চলতো না, ধরে বল ঠিক কিনা? সুদ হারাম করেছেন কে? জোরে বলেন কে? এই দেশে চলে কি চলে না? সুদ খালে ইমান থাকে না, কার কথা? একজনের ইমান থাকবে না। আল্লাহ নিজে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। তার কারণ কি? আল্লাহ কথা বলেন নাই ইয়া আইয়ুহান নাস লা তাকুলুর রিবা, মানুষ সকল সুদ খায় না, এ কথা আল্লাহ বলেননি। আল্লাহ বলেছেন আমি তো আহাল্লাল বাইয়া হারামার রিবা, ব্যবসা হালাল করেছি, সুদকে হারাম করেছি, তারপরে তোমরা ব্যবসাকে হারাম করেছো, সুদকে চালু করেছো, সুদ খাচ্ছ, দিচ্ছ। অতএব আমি একটা চুয়াল্লিশ ধারা জারি করে দিলাম, একশো চুয়াল্লিশ ধারা। আমার একটা কথা হলো, আইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা তোমরা সুদ খায় না, কারণ ঈমান আনার পর সুদ খেলে তাদের ঈমান থাকে না। কার কথা?